হে মঙ্গলময় স্বর্গবাসী পিতা, তুমি আমাকে সুন্দর দিন দেখতে ধন্যবাদ দিই পিতা গো। স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ, সেই পাদপীঠের তলে আমাদের আশ্রয় দিয়েছ। তোমার দয়া অনুগ্রহ ব্যতীত আমরা এই সুন্দর দিন দেখার যোগ্য ছিলাম না। তাই তোমার কাছে আমাদের এই দেহ মন আত্মাকে সমর্পণ করি, তুমি আমাদের গ্রহণ করো, আমাদের জানতে অজান্তে ভুল ত্রুটি মার্জনা করো। হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্যানুসারে আমার অধর্ম সকল মার্জনা করো, আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যাহা কুৎসিত আমি তাহাই করিয়াছি। অতএব তুমি আপনার বাক্যে ধর্মময়, আপনার বিচারে নির্দোষ রহিয়াছ। আমার প্রতি কৃপা করো হে ঈশ্বর, আমার প্রতি কৃপা করো, কেননা আমার পাপ, কেননা আমার প্রাণ তোমার শরণাগত, তোমার পক্ষের ছায়ায় আমি শরণ লইব, হে যে পর্যন্ত এই সব দুর্দশা অতীত না হয়। হে মঙ্গলময় স্বর্গবাসী পিতা, তুমি আমার জীবন থেকে সমস্ত দুর্দশা, সমস্ত কষ্ট, সমস্ত ব্যথা বেদনা দূর করে দাও প্রভু গো। হে প্রভু, এই পরিবারে যা সমস্যা রয়েছে, যা কষ্ট রয়েছে, যা ব্যথা বেদনা রয়েছে, যা অভাব রয়েছে, তুমি সমস্ত কিছু তোমার রক্তের গুণে, দয়ার গুণে আমাদেরকে মুক্ত করো প্রভু। হে প্রভু, তুমি আশীর্বাদ করো। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। হ্যাঁ মঙ্গলময় মহান স্বর্গবাসী পিতা, তোমার কাছে আমার জীবনকে সমস্ত ভারকে অর্পণ করি, আমার পরিবারের ভারকে অর্পণ করি, আমার আত্মীয় স্বজনের ভারকে অর্পণ করি। তুমি ব্যতীত আমাদের সাহায্যকারী কেহ নাই, যে আমাদের সঙ্গে সঙ্গে থাকে, তিনি আমাদের রক্ষক, তিনি আমাদের সবসময় ডান পাশে থাকে। হে প্রভু, তুমি আমাদের প্রতিজ্ঞা করেছ, দিবসে সূর্য তোমাকে আঘাত করবে না, রাত্রিতে চন্দ্র করিবে না। তিনি বলে তোমার বাইরে যাওয়া, তোমার ভিতরে রক্ষা করো প্রভু গো। তাই প্রভু, তুমি সুন্দর যে সকাল দেখতে ধন্যবাদ পিতা গো। এই সুন্দর সকাল থেকে সারাদিন সমস্ত কার্যকে ভার তুমি নাও, যেন সুন্দরভাবে আবার সন্ধ্যাবেলা তোমাকে ধন্যবাদ দিতে পারি। হে প্রভু যীশু, তুমি আশীর্বাদ করো, দয়া করো, এই ক্ষুদ্র হৃদয়ে যেন তোমার নাম সর্বদা রাখতে পারি। আমরা প্রতিনিয়ত কার্যক্ষেত্রে ব্যস্ত হয়ে যাই, তোমার নাম পর্যন্ত মনে রাখতে পারি না, মনে আনতে পারি না।
তোমার নাম স্মরণ করতে পারি না, কিন্তু তোমার দয়া অনুগ্রহ এই জীবনে দাও। আমাদের পরিবারের ভার তুমি নাও, আমাদের সন্তানদের ভার তুমি নাও, আমাদের পরিবারের ভার নাও, আমাদের আত্মীয় স্বজনের ভার নাও, আমাদের গ্রামের ভার নাও, আমাদের প্রতিবেশীদের ভার নাও। হে প্রভু, তোমার আশীর্বাদ, তোমার দয়া অনুগ্রহ এই জীবনে প্রস্ফুটিত হোক। তোমার অনুগ্রহ ব্যতীত আমরা কিছুই করিতে পারি না। হে প্রভু গো, আমরা যখন সমস্যায় পড়ি, সংকটে পড়ি, তুমি ছাড়া আমাদের সাহায্যকারী কেহ নাই। তাই প্রভু, আমাদের পরিবারের ভার তোমাকে দিলাম। যারা আমরা অসুস্থ পীড়িত আছি, আমাদের প্রত্যেককে সুস্থ করো। কার আলসার, কার ক্যান্সার, কার টিউমার, কার শারীরিক মানসিক যে সমস্যার মধ্যে রয়েছি পিতাগো, তা সমস্ত সমস্যাকে তোমার যিশু রক্ত দ্বারা আমাদের সূচিত করো। আমাদের পরিবারকে আশীর্বাদ করো, আমাদের আত্মীয় স্বজনদের আশীর্বাদ করো। আশীর্বাদ করলে, দয়া করলে ধন্যবাদ দিই। এই ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন, আমেন।